হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি একটা নতুন একটা রেসিপি, যেটা নাম হচ্ছে lai sim shorshe recipe। তো সেটা বানানোর জন্য প্রথমে আমি সিমগুলোকে এভাবে লম্বা লম্বা করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর যে লাই পাতা থাকে না, সেই লাই পাতাগুলি নিয়ে তারপর যে ডোগাগুলি থাকে সেগুলি আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। তার মধ্যে এর মধ্যে আমি দিয়ে দিলাম শস্য আর নারিকেল বাটা, ভালো করে পেস্ট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আধা চামচের মতো হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আধা চামচ। দিয়ে দুটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এর আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এর মধ্যে দুটা কাঁচা লঙ্কা এভাবে মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব, একদম সুন্দর করে মেখে নেব, একদম যাতে মশলাগুলো ভিতরে ভিতরে ঢুকে যায়, এভাবে করে আমি মেখে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। রান্নাটা কিন্তু সর্ষে তেল দিয়েই করতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা ভালো হবে। তো তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। দিয়ে আমি যে শস্য আর নারিকেল দিয়ে যে সিম, লাই ডাঁটা আর যে আলু মেখে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা একটু লাড়াচাড়া করে নেব। নিয়ে এবার ঢাকা দিয়ে দেব। রান্নাটা কিন্তু ঢাকা দিয়েই করতে হবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম সাত থেকে আট মিনিটের মতন। সাত থেকে আট মিনিট পর ঢাকাটা তুলে আমি আবারও একটু লাড়াচাড়া করে নিচ্ছি আর দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন সিমগুলো আর আলু আর লাই যে ডাঁটাগুলো সেগুলো সিদ্ধ হয়ে গেছে আর রেসিপিটা কিন্তু পুরো হয়ে গিয়েছে। আবার একটু একটু লাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো ধনেপাতা। শীতের দিনে যদি রেসিপিতে ধনেপাতা যদি না দেওয়া হয়, মনে হয় যে তরকারি মনে হয় টেস্টেই ওঠে না, তার জন্য আমি ধনেপাতা কুচি করে দিয়ে দেব। দিয়ে তারপর গরম গরম নামিয়ে নেব। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। জানি না কে খেয়েছেন কিনা না, কিন্তু একবার ঘরে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই আমার এই নতুন পেজটাকে ফলো করে দেবেন আর শেয়ার করবেন, লাইকস করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। তো রেডি আজকের আমার এই lai sim shorshe recipe।